বসে আছেন মাটিতে, মাটিটা কিন্তু নিচের থেকে আওয়াজ দিতেছে, তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান, অচিরেই আমার পেটে আসবে, পেটে। আওয়াজ দিতেছে, শোনা যায় না, শুনলে বাসও করতে পারতাম না। দেখেন না মাঝে মাঝে অদৃশ্য আওয়াজ শুনলে মানুষ পাগল হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়, ভয় ভীতিতে আক্রান্ত হয়ে যায়। এটা আল্লাহর মেহেরবানি, নাহলে আল্লাহ ইচ্ছা করলে শুনাইয়া দিতে পারতেন। আমি হাঁটতাম আর নিচের মাটি বলতো তামশি আলা যহরি, তুই আমার পিঠে চলমান, মাসিরু কাফি বাতনি, অতি সত্বর তুই আমার পেটে আসবি। রব্বে কাবার কসম। তাইলে যুবক ভালো মতে শোনো, তাইলে তুমি আলতু ফালতু দেখার জিনিস দেখার সুযোগ হতো না। তুমি দেখতে আর নিচের থেকে মাটি বলতো মাটি, তাসুরু আলা যহরি তাকুলুকাল আলওয়ানু আলা যহরি, রং তামাশা তোমাকে খাইতেছে আমার পিঠে বটে, তাই না? সাতাকুলুকা দুদু ফি বাতনি, কিরা মাকড় মজা করে আমার পেটে তোমাকে খাবে, পেটে। লাশ যখন দাফন করে না, 6 দিনের মাথায় পিছনের রাস্তা দিয়া সমস্ত পেটে যা থাকে সব বাহির হইয়া চলে আসে, আর পুরা শরীরটাকে ঘিরা ফেলে, ওটার থেকে পোকা তৈরি হয়। আর ওই পোকা বেশি দিন লাগে না, মাস তিনেকের ভিতরে খায়া সাইজ করে ফেলে। তাহলে মাটি আওয়াজ দিত, আমি তো হাদিসের শব্দ দিলাম। যুবক যখন রং দেখে, রং রং না, গান শোনা কি রং না? হ্যাঁ, যা দেখে নেটে এটা কি রং না? ডান্স দেখে, গান দেখে, ঠিক না? কি নায়িকা দেখে, সায়িকা দেখে, ঠিক না? এটাই তো দেখে, কি বলো? খেলা দেখে, ঠিক না? রেসলিং দেখে, এটা দেখে, সেটা দেখে, ঠিক না? এটা তো রঙই। তাহলে পায়ের নিচের মাটি বলে তাকুলুকাল আলওয়ান, রং তোমাকে খাইতেছে, তাই না? সাতাকুলুকা দুদু ফি বাতনি, বাঁচার সুযোগ ছিল না। বিদায় আবার পিছনে যেতেছি, যেই নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, রব্বে কাবার কসম, যে নিজেকে মুসলমান ভাবে, উম্মতে মুহাম্মদি ভাবে, যে মউতকে বিশ্বাস করে, যে আখেরাতকে বিশ্বাস করে, যে ভাবে আমি কবরস্থ হব, একদিন না একদিন হব, আমাকে দুনিয়ার বুকে কেউ রাখবে না।
মাঝে মাঝে তো আফসোসও লাগে, গ্রাম গঞ্জে শহরে যখন অট্টালিকা দেখি না, অট্টালিকা, অট্টালিকা চিনেন? কিছু গ্রাম দেশের বাড়িঘর আছে, পয়সা আলাদের, বিত্ত আলাদের, সম্পত্তি আলাদের, অমতা ক্ষমতা আলাদের, গ্রামে বাড়ি বানায় না, মাঝে মাঝে এসা থাকে, কি বলেন না? নাই আপনাদের এদিকে? দিল দুয়ারে একটাও নাই? ওই বাড়িগুলা দেখলে মাঝে মাঝে দুঃখ লাগে যে এত টাকা খরচ করে যিনি বাড়িটা বানাইলো, এত অর্থের বিনিময়ে বাড়ির মানুষগুলা অচিরেই নিষ্ঠুরতার পরিচয় দিবে, নিষ্ঠুরতার, নির্মমতার পরিচয় দিবে, নির্দয়ের পরিচয় দিবে, মায়াহীনতার পরিচয় দিবে। এই মালিকটা মরতে দেরি, একে জঙ্গলে রেখা আসতে দেরি করবে না। কমসে কম বাড়ির বাউন্ডারির ভিতরে কবর দিত। বাউন্ডারি তো থাকে বাড়ির, বাউন্ডারি বোঝেন না, এরিয়াটা থাকে না, এটার ভিতরেই কবর দিত। আর মনে মনে বলতো, এতদিন ভিতরে বসা দেখতে দেখতে তুমি দেখতেছিলে বাড়িটাকে ভিতরে বসা, এখন আঙ্গিনায় বসা দেখো, আমরা ভিতরে থাকবো, তুমি বাইরে থাকবে। এতদিন তো তুমিও আমাদের সাথে ভিতরে থাকতে, আজকের থেকে তুমি বাহির থেকে বসা বসা দেখো। তাইলেও তো মনটাকে বুঝাইতে পারতাম। এ তো নির্জন এক বাসতলায় নিয়ে রেখা আসে, কেমন নির্মমতার পরিচয়। এটার নামই তো মানুষ। যে মানুষ আল্লাহর খেয়াল রাখে না, ও আরেকজনের কি করে রাখবে? কোরআন নাইলে কি চিৎকার দিত? কুতিলাল ইনসানুমা, কোরআন তাইলে কি আর চিৎকার দিত? মা গররাকা বিরব্বিকাল কারীম ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ কুতিলাল ইনসানু মা আকফারা। কোনোদিন কোরআনের এই চিৎকার দেওয়ার সুযোগ হতো না মানুষ যদি নিষ্ঠুর না হতো, নির্দয় না হইতো, মায়া মমতাহীনতার পরিচয় না দিত, মানুষ যদি অকৃতজ্ঞ না হইতো, তাহলে কোনোদিন কোরআনকে এই চিৎকার দিতে হতো না। যেই আল্লাহ 24 ঘন্টা সুরক্ষিত করে, অক্সিজেন কার নেন? কার? কার? কোন সরকার অক্সিজেন এই গ্রামে সাপ্লাই দেয়? কার অক্সিজেন? কয় টাকা বিল দেন? হ্যাঁ, ডেলি কতবার নেন? 80,000 বার নেন, 80,000 বার। একজনও তো নাই এখানে ডেলি 80 বার আল্লাহ বলে, এরকম কয়জন আছে বলেন তো দেখি? পীরের মুরিদও তো আছে এখানে, দেখতেছি তো আমি। 80 বার তো আল্লাহ বলে না, 80,000 বার অক্সিজেন নেই, 80,000 বার।
যেটাকে শিক্ষিত লোক কার্বন ডাই অক্সাইড বলে, যেটা আমাদের ভিতরে তৈরি হয়, প্রতিদিন 80,000 বার আল্লাহ এটাকে আমাদের ভিতর থেকে ক্লিন করেন। ক্লিন কতবার? বিশ্বাস হয় না? যুবক তো পড়ে, সায়েন্সে তো পড়ে, আজ পর্যন্ত তো একবার ডেলি আল্লাহ বলল না, মনের থেকে আল্লাহ চিৎকার দিয়া বলল না আল্লাহ। যদি আল্লাহ জিজ্ঞাসা করে এত জোরে ডাকলি কেন? মালিক না ডাইকা যাবো তো যাবো কোথায়? তুই 80,000 বার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে তুই, তোরে ডাকবো না তো ডাকবো কাকে? দাঁড় করায় রাখছে। এটা সৌরজগতে বাসমান, 66,000 মাইল গতিতে পার ঘন্টায় এটা সূর্যের পিছে দৌড়াইতেছে। 66,000 মাইল গতিতে পার ঘন্টায়। আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করো, তোমরা বিজ্ঞানকে জিজ্ঞেস করো, সার্চ দাও এখন, এখন দিলেই পাবে। 66,000 মাইল গতিতে এটা দৌড়াইতেছে, পার ঘন্টায় 1000 মাইল বেগে ঘুরতেছে। 24 ঘন্টা একবার দুনিয়া প্রদক্ষিণ হয়, 1000 মাইল গতিতে ঘুরে। আমাদের দুনিয়াটা মাত্র 24,000 মাইলের পরিধি। কই আপনি তো লেপটি মেরা বসে আছেন। আল্লাহ জমিনকে বাধ্য করছে, ওয়াজআলনাল আরদা কারারা, জমিনকে আল্লাহ বাধ্য করছে। আমি মানুষের শান্তির জায়গা বানাইছি জমিনকে, তুই ছুটতে থাকিস ছোট, তাতে কিছু আসে যায় না, আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে। এই সিস্টেম আল্লাহ করছেন। রফা সামা বিগাইরি আমাদ, যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশকে দাঁড় করাইতে পারে। এই জন্যই তো আল্লাহ বলছে, তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি, আমি তোকে বাধ্য করব না, ইচ্ছা করলে করতে পারতাম, বিশ্বাস তোর হয় না তো উন্দুর ইলা সামাই ওয়া ইরতেফা ইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ, উন্দুর ইলা শামসি ওয়া সোয়া ইহা, সূর্য দেখ আর কিরণ দেখ, সূর্য পার ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার বেগে ছোটে। আপনাদের বিজ্ঞান বলতেছে, কোরআন হাদিস বলতেছি না আমি।
বাসমান 365টি কক্ষপথে প্রতিদিন দৌড়াইতেছে, এক সুতা নিচে নামার ক্ষমতা নাই। দূরে কতটুকু আজ পর্যন্ত বিজ্ঞান মত পরিবর্তন করে নাই। বিজ্ঞান বলছে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হইল সূর্য আমাদের দুনিয়ার থেকে। বিজ্ঞান কি নতুন সার্কুলেশন দিছে নাকি যে দুই হাত নিচে নাইমা আইছে? আল্লাহ তো বলে লাও, যদি আমি এক বিঘা নিচে নামায়া দেই, লাউ কদ্দামতু শিবরান লাহতারাক্তু বিনুরি রব লাহতারাক্তু, যদি আমি এক বিঘা নিচে নামায়া দিই, এক বিঘা, সব চর্মরোগে মরা যাবে। লামুত্তুম জামিয়া, সব চর্মরোগে মরা যাবে, চর্ম ক্যান্সারে মরা যাবে। সূর্য ওইখান থেকে একটু নিচে, বড় কত? 13 লক্ষ গুণ বড় হলো দুনিয়ার থেকে, ঠিক না? 13 লক্ষ গুণ বড়। তাহলে এটা তো নিচেও নামে না, এক সুতোও তো আজ পর্যন্ত নামে না। আল্লাহ বলে তোমাকেও বাধ্য করতে পারি। রাস্তা দুইটা, ইচ্ছা স্বাধীনতা তোমার, আমরা বাধ্য করব না, আমরা শুধু তাকায় তাকায় দেখব। নাযিরুন কাইফা তা'মালুন, তুই কি করিস এটা শুধু দেখতে থাকবো। ওয়া ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, আর আমি তোমাদের সাথে সাথে অপেক্ষা করতে থাকবো। আল্লাহ কিসের অপেক্ষা? ইদা জা আকাল আজাল, সীমা রেখায় তুমি পা কখন দিবে? দিতে দেরি, আখাজনাহু বাগতাতান, তোমাকে ছোমাইরা উঠাইতে দেরি করব না। যদিও তুমি দুনিয়ার সমস্ত টেকনোলজিকে প্রতিবন্ধক হিসাবে দাঁড় করায় দাও, যদিও তুমি পালায়া যাও, কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, আকাশে সিঁড়ি লাগায় পালাইলেও পালাইতে পারবে না, কেননা সমস্ত রাজত্ব আমার, কোথায় পালাবে? আইনাল মাফার, কোথায় যাবে? ইল্লা বিসুলতান, আমার পরিধির বাহিরে, আমার থেকে দূরে। আনা মা আকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব। আজকে আল্লাহ সঙ্গে আছে বিদায়ী বেঁচে আছেন। হুকুম এটা ভিতরে যেটা কাজ করতেছে ওটা আল্লাহর হুকুম। কুলির রূহ মিন আমরি রব্বি, ওটা আল্লাহর একটা পাওয়ার, আল্লাহর একটা হুকুম, আল্লাহর একটা জিনিস, আল্লাহর একটা সিফত আমাদের ভিতরে ঢুকানো আছে, যার কারণে আপনি বেঁচে আছেন। তো যেটা বুঝাইতেছিলাম, রাস্তা কিন্তু দুটা, ইচ্ছা স্বাধীনতা আমার, আল্লাহ হস্তক্ষেপ করবে না।
নাহলে আপনার বিবেক কি? দুনিয়ার মানুষের বিরোধিতা করা, সরকারের বিরোধিতা করা, প্রশাসনের বিরোধিতা করা, মালিকের বিরোধিতা করা, চাকর চাকর মালিকের বিরোধিতা করা, ছোট বড়র বিরোধিতা করা, দুর্বল শক্তিশালীর বিরোধিতা করা যদি দুনিয়াতে টিকতে না পারে, আল্লাহ তো আল্লাহ। কি আল্লাহ কি দুর্বল? না, ওসির থেকে দুর্বল তো হবেই, ঠিক না? ওসির থেকে কম পাওয়ার, ঠিক না? আচ্ছা, নাইলে এসপির থেকে তো কমই হবে, ঠিক না? ডিসি, প্রধানমন্ত্রীর থেকে তো কম হবেই। আরে না, তাইলে আল্লাহ ডাকে আসে না কেন? আল্লাহ তো ডেলি ডাকে, না ডাকে না? কয়বার? তাহলে আসে না কেন মসজিদে? আসে? কয়জন আসে? কয় পার্সেন্ট আসে? শুধু শুধু তো জমিন বলে না যে আল্লাহর কতদিন এই তামাশা। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ এই তামাশার কতদিন দেখবেন, এই খেলার কতদিন খেলবেন, অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব, পেটে, অনুমতি দেন। আল্লাহ জিজ্ঞেস করে কিভাবে নিবে? পিঠটা খালি হেলায় দিব আর আপনি খালি দেখবেন কিভাবে ভিতরে যায়। পিঠ হেলানো বোঝেন? ভূমিকম্প, ভূমিকম্প, খালি হেলায় দিব আর আপনি খালি দেখতে থাকবেন পেটে কিভাবে যায়। কাফন ছাড়া যাবে, দাফন ছাড়া যাবে, গোছল সারা যাবে, জানাজা সারা যাবে, খালি যাইতে থাকবে ভিতরে, আপনি দেন না হুকুম। আল্লাহ বলে এত রাগ কেন? আর কত? আপনি ডাকেন তারপরও আসে না, আর কত? রব্বে কাবার কসম, প্রতিদিন অনুমতি চায়, কিন্তু আল্লাহ তো আল্লাহ, না জানি কি ভালোবাসা আমাদের সাথে জুড়া পড়ছে। এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসেন, বড় ভালোবাসেন, যেটার মাপকাঠি আমার কাছে নাই। পাল্লা যদি থাকতো তো মাইপা দেখাইতাম, স্কেল যদি থাকতো তো মাইপা দেখাইতাম, স্টিচ যদি থাকতো তো মাইপা দেখাইতাম। আমার কাছে স্কেল নাই, নাই জন্য মাইপা দেখাইতে পারি না। আমার মন চায় মাঝে মাঝে যুবক করে মাইপা দেখাই যে ওকে আল্লাহ কতটুকু ভালোবাসে। ও তো ছলনায় পুরা সারা বৎসর ভাবে যদি আমাকে একবার লেখা পাঠাইতো তাইলেও আমি ধন্য, একবার মেসেজ দিলেও আমি ধন্য। আর আল্লাহ ওকে জন্মের আগে বইলা দিছে, ইন্নি লাকা মুহিব্বা, I love you, আমি তোকে ভালোবাসি।
ফাবি হব্বি কুনলি মুহিব্বা, আমি যদি ভালোই না বাসতাম তোকে কেন মানুষ বানাইতাম? তোকে তো ছাগল বানাইতাম, শুকর বানাইতাম, কুকুর বানাইতাম, গরু বানাইতাম, মহিষ বানাইতাম, যা মনে চাইতো তা বানাইতাম, তো কেন মানুষ বানাইতাম? আমি ভালোবাসি দেখি তো মানুষ বানাইছি। সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায়। আমি যদি ভালো না বাসতাম তাহলে তোকে মুসলমানের ঘরে কেন পাঠাইতাম? তুইও তোর হাতে বানাইতি আর ওইটার সামনেই তুই কুর্নিশ করতি আর ঝুঁকতি। আমি তোকে কেন মুসলমানের ঘরে বানাইতাম? আজকে বুঝে আসবে না, যেদিন দুচোখে ঘোষণা হবে যারা শুধু কাগজে মুসলমান ছিল ওদেরকেও বাড়ি করো, ওই দিন দুনিয়া চিৎকার দিবে লাউ কুন্না মুসলিমিন। ওই দিন দুনিয়া চিৎকার দিবে, হায় আমরা যদি নামদারি মুসলমান হইতাম। কোরআনে আছে, কোরআনে কোরআনে। ওই দিন দুনিয়া চিৎকার দিবে। আল্লাহ বলে তোকে যদি ভালো না বাসতাম তাহলে কেন মুসলমানের ঘরে জন্ম দিতাম? তোকে যদি ভালো না বাসতাম তাইলে কেন উম্মতে মোহাম্মদী বানাইতাম? যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। ফাত্তারাদাল মুসা আর তাওরাত, মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবকে সরায়া দিয়া বলছে কিতাব লাগবে না, উম্মত বানায়া দেন। পৃষ্ঠা উল্টাইতে পারি না উম্মতে মোহাম্মদী, পুরা কিতাব হইতো উম্মতে মোহাম্মদী দিয়া ভরা, এদের প্রশংসা দিয়া ভরা, এদের কথা দিয়া ভরা, আমার উম্মতি বানায়া দেন। তা আল্লাহ বলে মুসা সাবাক্তা মিনহুম, অনেক আগে চলে আসছো, ওরা অনেক পরে আসবে, তোমার সাথে ওদেরকে মিলানো সম্ভব হবে না। আগেরটা বললামই না। দানিয়াল আলাইহিস সালাম নবী 2500 বৎসর অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য। আপনি বদায়নে হ্যাঁ উঠান দেখেন, আরবিটা উঠায় দেখেন, আরবিটা হুজুর করে বলতেছি আরবিটা পড়েন, বাংলা না উর্দু না, আরবিটা ডাইরেক্ট পড়েন, লেখা আছে ওটার ভিতরে। 2500 বৎসর অপেক্ষা করছে। আল্লাহ বলে তোকে ভালো না বাসলে উম্মতে মোহাম্মদী কেন বানাইতাম? তুই জানিস উম্মতে মোহাম্মদীর কপাল কিরকম? তুই জানিস তোর মাথায় কয়টা মুকুট, কয়টা তাজ? আমাদের মাথায় দুইটা তাজ পরানো, দুইটা, একটা মনুষ্যত্বের শ্রেষ্ঠত্বের তাজ, আর একটা হলো কুন্তুম খয়রা উম্মাতিন, এটার তাজ। কুন্তুম খয়রা উম্মা, তোমার চেয়ে উত্তম কোনো উম্মত নেই। আল্লাহ ভালোবাসে আমাদেরকে।
বিদায় আমাদের সামনে দুটেই রাস্তা। ইচ্ছা আমার স্বাধীনতা দিয়েছেন, আবারও বলতেছি, জীবনটা গড়া যেতে পারি বা কাটায় যেতে পারি, ডিসাইড আমাকে করতে হবে। যে গড়বে তারও কিছু উপমা দুনিয়াতে আছে, দৃষ্টান্ত আছে। এখনো বেলালের বাড়ি দেখলে চোখে পানি আসে, এখনো বেলালের বাড়ি দেখতে মানুষ চায়। আমি 6 বার গেছি, যদি না যাইতাম তাইলে আপনাদেরকে এইভাবে বলতাম না। দুনিয়ায় বহুত বাড়ি দেখছি, কিন্তু কোথাও চোখে পানি আসে না। কিন্তু বেলালের বাড়ি দেখলে কানতে না চাইলেও কেন জানি পানি আসে, যে বেলাল তুমি কোথায়, আমি কোথায়, তুমি কোথায়, দুনিয়া কোথায়, তোমার বাড়িটা তো এখনো পছন্দ হয় না, বেলাল তুমি কোথায়? যার বাড়ি দেখলে চোখে পানি আসে, রাবেয়ার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। আমি 6 বার গেছি, 6 বার। আমার কাছে যা আছে চোখে দেখা আছে, কিতাব পড়া না, কিতাব তো হুজুররা পড়ায়, আমার সব চোখে দেখা। আমি তো চোখে দেখা ব্যতীত হয়ে আপনাদেরকে ব্যথা দিতে চাইতেছি। বেলাল জীবনটাকে গড়ছিল, রাবিয়া জীবনটাকে গড়ছিল, ফেরাউনের কিতদাসী জীবনটা গড়ছিল। মাস্টার কবর এখনো দুনিয়ায় রাখা আছে। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন, যান করেন। আমি তো দেখা আসছি। জীবন গড়ার ইতিহাস আছে, যে জীবন গড়ছে তার জন্য কি মিলবে, কোরআনে আছে। কবরের পাশে লাশ নিতে দেরি, কবর সেলুট দিতে দেরি হবে না। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, সেলুট, তোকে রাখতে দেরি, পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। জীবনটা গড়া উদ্দেশ্য, ইচ্ছা আমার। প্রথমেই বলছি যে নিজেকে মুসলমান ভাবে, উম্মতে মুহাম্মদী ভাবে, নারী হোক পুরুষ হোক, একটু ধ্যান দিয়া বোঝেন। আমি শেষ জায়গায় চলে আসছি, এশারের আজানও হইতে চলছে। আমার জীবনটা ইচ্ছা স্বাধীন, আমি আল্লাহ বাধ্য করবে না, ডিসাইড আমাকে করতে হবে। আমি গোড়া যাব না কাটায় যাব। যদি গোড়া যাই তো ওটা কোরআনে লেখা আছে, হাদিসে লেখা আছে যে গোড়া যাবে তার জন্য কি হবে। কোরআন বলে গড়তে দেরি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দুনিয়ার প্রটোকল আর কি প্রটোকল, দুনিয়ার সংবর্ধনার কতটুকু, দুনিয়ার স্বাগতম আর কতটুকু। কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোকে স্বাগত জানানোর জন্য ফেরেশতা নাইমা আসবে, ফেরেশতা।
এক দুইজন না, জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে, দুই লাইনে। আরেক দল আসবে শুধু অভয় দেওয়ার জন্য, অভয়। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বারবার অভয় দিবে। আর অভয় কি দেখায় দিবে এটাও কোরআনে আছে। জান্নাত দেখায় দেখায় অভয় দিবে। আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, জান্নাত দেখায় দেখায় অভয় দিবে, জান্নাত দেখায় দেখায়। তোর জন্য ভয় নাই, তোর জন্য চিন্তা নাই। শুধু অভয় না, আরো আগে লেখা আছে, দুনিয়ালারা কবরে রাখতে দেরি, ফিরে আসতে দেরি করবে না। 4 দিন পরে তো মনেই রাখবে না। এইখানে তো কেউ নাই যে ডেলি বাপকে একবার মনে করে, মাকে একবার মনে করে দুই রাকাত পড়ে দুইজনের জন্য, এরম অভ্যস্ত এখানে একজনও নাই, এমনকি হুজুররাও নাই যে ডেলি বাবাকে স্মরণ করে এক রাকাত বাবার জন্য পড়ে, এক রাকাত মার জন্য পড়ে, দুই রাকাত পড়ে দুইজনের জন্য। আর বড় প্রমাণ কি দিব? ফেরেশতা বলে, আমরা এমন না, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়াতে ছিলাম, তুই দেখিস নাই, আমরা আখেরাতে তোর সঙ্গে থাকবো, তুই দেখবি। আমরা তোকে একা রাখবো না। বাড়িওয়ালারা একা ছেড়ে চলে যাবে, কিন্তু আমরা তোকে একা ছাড়বো না। আমরা 24 ঘন্টা সর্বক্ষেত্রে তোকে ঘিরা রাখবো, যাতে দুনিয়া বোঝে তুই কে। তোকে ঘিরা রাখবো, জান্নাত পর্যন্ত আমরা তোকে পৌঁছাবো। জান্নাতের ফেরেশতাদের হ্যান্ডওভার করে তোকে সালাম দিব, সালাম তিবতুম, সুখের জীবন কাটাও, আমরা চললাম। সিদ্ধান্ত নিতে হবে আমাকে, জীবনটা কিন্তু ছোট। কালকে সকালকে উঠতে দেখবে কেউ জানে না, কালকে সকাল সূর্যকে উঠতে দেখবে কেউ জানে না। যুবক তুমিও জানো না কালকে দেখবে কি দেখবে না, কেউ জানে না। এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিছেন, ইসা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো বিকালের অপেক্ষা করো না, বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো না। বাদিরু বিল আমাল, প্রস্তুতি নাও, জীবন গড়ো। এই দুনিয়াই দুনিয়া না, যদিও দুনিয়াওয়ালারা মনে করে এটাই দুনিয়া, এইখানেই সব কিছু। না না না, এটা ধোকা, 100% ধোকা।
100% ধোকা। যদিও তার বিবেক তাকে বসতে দেয় না, বুদ্ধি বসতে দেয় না, বিদ্যা বসতে দেয় না, পরিবেশ বসতে দেয় না, এগুলা সব ধোকা, এগুলা সব ম্যাজিক। ম্যাজিক বোঝেন? আরে ম্যাজিক বোঝেন? এটা তো ম্যাজিকই, এটা কি বাস্তব নাকি? যে গলা কাইটা একদিকে সরায়া দিল, এটার নাম কি? ম্যাজিক। আকল এখন ম্যাজিক দেখাইতেছে আমাকে, বিবেক, বুদ্ধি, বিদ্যা, পরিবেশ আমাদেরকে ম্যাজিক দেখাইতেছে। ম্যাজিক ছাড়া কিচ্ছু না। নাইলে কোরআনে একটা সূরা আসতো না, আল হাক্কাতু মাল হাক্কা ওমা আদরাকা মাল হাক্কা। আল্লাহ বলে বাস্তবতার পর্দা আমি তোর থেকে খুলা দিব, বাস্তব তুই চোখে দেখবি কাকে বলে। এটা আল্লাহ দিছে, আল্লাহ পরিচালনা করে, সুরক্ষিত আল্লাহ করে। যুবক পায়ে হাত রাইখা বলি, তোর যৌবনকে যদি আল্লাহ সুরক্ষিত না করত, রব্বে কাবার কসম এক সেকেন্ড চলার ক্ষমতা তোর ছিল না, না নারীর ছিল না পুরুষের ছিল। আমি তো বলি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন না যে আমার ভিতর থেকে যদি 24 ঘন্টায় 80,000 বার কার্বন ডাই অক্সাইড যদি আউট না হইল তো আমার অবস্থা কি হবে? আপনি এখন লেখেন WHOকে, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে লেখেন, দেখেন কি অ্যান্সার দেয়। আর ওকে জিজ্ঞাসা করেন মেশিন আছে কিনা যে আমার ভিতর থেকে এই দূষিত অক্সিজেনটাকে বাহির করে দিবে, কি অ্যান্সার দেয় দেখো। তোমরাও তো স্কুল কলেজে পড়ো, ঠিক না? কি এতটুকু ইংলিশ তো জানো না? জানো না? আরে আমরা না মোল্লারা জানি না, তোমরা তো জানো। জিজ্ঞেস করো না, আমার সামনে জিজ্ঞেস করো, দেখো কি বলে, কি অ্যান্সার দেয়। চলে যেতে হবে, সিদ্ধান্ত নিয়ে এখান থেকে উঠতে হবে, জীবন গড়ব না কাটাবো। সবাই 100% পাক্কা নামান তাইলে।